Once again, welcome to your favorite channel. So guys, আপনাদের সবাইকে শুভ জগদ্ধাত্রী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এখন আমি কৃষ্ণনগরের রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন রাজবাড়ির যে মেন প্রধান গেট, এই গেটের ফার্স্ট, এটা হচ্ছে ফার্স্ট গেট। এই গেটের একটা লম্বা লাইন আছে। এটা হ্যাঁ ঠাকুর দেখার লাইন নয়, এটা এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো সেই প্রসাদকে গ্রহণ করার উদ্দেশ্যে একটা লম্বা লাইন পড়ে গেছে। এবার এইখান থেকে পুজোটা রাজা কৃষ্ণচন্দ্র রায় নির্মাণ শুরু করেছিলেন। তা প্রায় অষ্টাদশ শতাব্দীতে এই পুজোটা শুরু হয় এবং এই কৃষ্ণনগরে দুর্গাপুজো অপেক্ষা জগদ্ধাত্রী পুজোর প্রচলনটাই বেশি, কারণ রাজা কৃষ্ণচন্দ্র রায়কে একবার নবাব বন্দি করে রেখেছিলেন। তো উনি যখন জেল থেকে ছাড়া পাচ্ছিলেন তখন দুর্গাপুজো বিসর্জন সেই দিন। তো সেই কারণে সেই বছর কৃষ্ণনগরে দুর্গাপুজো সেইভাবে পালন করা হয়নি। তো তিনি ফিরে এসে তিনি এখানে বড় করে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করেছিলেন এবং তারপর থেকেই কৃষ্ণনগরে এবং কৃষ্ণনগরবাসীরা এই জগদ্ধাত্রী পুজোর আনন্দে মেতে ওঠে। তো বন্ধুরা, আমরা যে অংশটা দেখতে পাচ্ছি এটা রাজবাড়ির গেট। প্রথমে আর একটি গেট ছিল, ওটা ফার্স্ট গেট, এবং এটা হচ্ছে সেকেন্ড গেট। এবার এই গেটটাকে ছেড়ে এবার রাজবাড়ির দিকে এগিয়ে যাব। রাজবাড়ির সামনেরটা কেমন আপনাদেরকে দেখাবো। আমরা এতক্ষণ রাজবাড়ির সিংহদ্বারের সামনে চলে এসেছি। তো গেটের সামনের দিকটা আটকে দেওয়া আছে। এবার ভিতরে যে রাজবাড়ির যে পুজো, ঐতিহ্যবাহী যে জগদ্ধাত্রী পুজো, সেটাও এবছরও করা হয়েছে এবং সেটার যেতে গেলে ওই পাশে আর একটি রাস্তা আছে, সেখান দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। তো আমি এখান থেকে আপনাদের গেটটা দেখিয়ে নিচ্ছি, এরপর আমি ওই দিক দিয়ে প্রবেশ করছি। রাজবাড়ির যে প্রতিষ্ঠিত জগদ্ধাত্রী পুজো হয়েছে সেটার দিকে আমরা এখন এগিয়ে যাচ্ছি। তো এই হলো গেট, এটার ভিতর দিয়ে প্রবেশ করে আমরা রাজবাড়ির যে জগদ্ধাত্রী পুজো আছে ঐতিহ্যবাহী, সেই জগদ্ধাত্রী দেবীর কাছে আমরা প্রবেশ করব। তো ফ্রেন্ডস, রাজবাড়ির ভিতরের অংশের দিকে এগিয়ে যাচ্ছি, যেটা বছরের অন্যান্য সময় বন্ধই হয়ে থাকে। এখানে আজকে এটাকে খুলে রাখা হয়েছে, যেহেতু জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কয়েকদিন ধরে এইটা খুলে রাখা হয় এবং এটা সর্বসাধারণ সবসময় প্রবেশ করতে পারে না। এখন যেহেতু জগদ্ধাত্রী পুজো চলছে সেই উপলক্ষে এটা সর্বসাধারণের উদ্দেশ্যে খুলে রাখা হয়েছে, যেখানে সব মানুষজন প্রবেশ করতে পারবে এবং রাজবাড়ির যে ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো সেটা দেখতে পারবে এবং সেটা অংশগ্রহণও করতে পারবে। আমিও তাই ঠিক এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো যে এই ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো, যে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রতিষ্ঠিত যে রাজবাড়ি, সেটাতে যে জগদ্ধাত্রী পুজো সেটার প্রচলন এবং সেটা এখন কিভাবে আছে। আমি ভিতরের অংশে চলে এসেছি। আপনাদের প্রথমে আমি ছাদের উপরের দিকটা দেখাচ্ছি। বিশাল আকার নির্মাণ এটা বিশাল একটা সাপ আছে এখানে। সিলিংয়ের অংশটা খুবই সুন্দর। এত বছর আগে নির্মাণ করা এবং এটি যে এত সুন্দরভাবে টিকে আছে, এটা সত্যি বিস্ময়কর ব্যাপার। আপনাদের পুরো এরিয়াটা একবার ঘুরিয়ে দেখায়। সো ফ্রেন্ডস, আমি ফার্স্ট টাইম এই রাজবাড়ির ভিতরে প্রবেশ করলাম। রাজবাড়ির বাইরের অংশ থেকে এর আগে ঘুরে গেছি, গেটটা দেখেছি, কিন্তু এর ভিতরের অংশ কোনোদিনও প্রবেশ করিনি। আজকে যেহেতু জগদ্ধাত্রী পুজো, সেই কারণে এই ভিতরের অংশটা খুলে রাখা হয়েছে এবং এখানে সর্বসাধারণ প্রবেশ করছে। তো আমি এবার ভিতরের অংশগুলো আপনাদের দেখাচ্ছি। এবার আমি যে মূল যে দেবী আছে তার দিকে এবার এগিয়ে যাব। তো খুব একটা বেশি সামনে আমি যেতে পারছি না, তো আপনাদের এখান থেকে আমি জগদ্ধাত্রী ঠাকুরটা দেখাচ্ছি। দেখুন কীরকম ভিড় হয়ে আছে। ফ্রেন্ডস, আপনাদের চেষ্টা করার অংশটাকে আমি এই সামনের অংশটা এবং এখানে আমি একটা এই রাজবাড়ির আরেক সাইডে বেশ বড় বড় কিছু কাঠের আসবাবপত্র রাখা আছে, যেগুলি দেখে অনুমান করা যাচ্ছে যে এগুলি সম্ভবত রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং তার সভাসদদের বসবার জায়গা ছিল। সম্ভবত রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সিংহাসন ছিল। ভিতরের অংশটা বেশ ভালো, এখানে বিভিন্ন রকম গাছপালা লাগানো আছে, বেশ কিছু ফুল গাছ আছে যেগুলো দেখতে সত্যি খুব সুন্দর দেখাচ্ছে এবং সেগুলোতে ফুলও ফুটেছে। রাজ তো গাইস, রাজবাড়ির যে গেট, যে সেটা জরাজীর্ণ ও ভঙ্গুর অবস্থা, তো সেইটা মিস্ত্রি দিয়ে মেরামতও করা হচ্ছে। আপনারা খেয়াল করতে পারবেন যে উপরের অংশটা নতুন করে প্লাস্টার করা হয়েছে এবং এখানে কিছু মিস্ত্রি কাজ করছে। যাক, এটা ভালো লাগলো। আমাদের একটা ঐতিহ্যবাহী জিনিস যেটা রাজা কৃষ্ণচন্দ্র রায় নির্মাণ করেছিলেন, সেটাকে সংরক্ষণ করে রাখাটা অতি অবশ্যই প্রয়োজন, নাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই জিনিসগুলো আর দেখতে পারবে না। সামনের এই অংশটার প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। তো গাইস, রাজবাড়ির ভিতরে এলাম এবং রাজবাড়ির ভিতরে যে ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো সেটা দেখলাম। এবার সেখান থেকে বেরোবো, অন্য পুজোর দিকে এগিয়ে যাব। তো আজকের ব্লগটা এখানে এন্ড করবো। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সঙ্গে থাকবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Thank you.